মূলত অল পার্টি মিটিংয়ে আজকে প্রাথমিক স্তরে এসআইআরের যে প্রসিডিওর স্টার্ট হবে সেই নিয়ে অল পার্টি মিটিং ডাকা হয়েছিল এবং এই মিটিংয়ে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে কী শিডিউলে এসআইআরের কাজ শুরু হবে সেটার পাবলিকেশন করা হয়েছে। বেশ কিছু প্রশ্ন প্রত্যেকটি রাজনৈতিক দল থেকে করেছে। আমাদের অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের এই ডিস্ট্রিক্টের পক্ষ থেকে আমরাও কিছু প্রশ্ন রেখেছি এবং প্রত্যেকটাই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সিও অফিসের মাধ্যমে যোগাযোগ করে আমাদের এখানে আবার জানাবে বলেছেন এবং আমরা প্রত্যেকবারই এই মিটিংয়ে এটা উত্থাপন করেছি যে কোনোভাবেই যাতে ভোটার, যারা বৈধ ভোটার, তাদের যাতে ভোট কোনোভাবে যাতে বাদ না যায়, সেটা নিয়ে আমাদের কনসার্ন আমরা প্রকাশ করেছি।
প্রসঙ্গত একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে যে সমস্ত নতুন বিএলওরা আছেন, বিএলও যারা বাড়ি বাড়ি যাবেন, কাজ করবেন, তারা আতঙ্কিত আছেন কোথাও কোথাও গিয়ে, কারণ ডিআরএ।
দেখুন, সেটা নিয়ে আমি মন্তব্য করব না, সেটা পলিটিক্যালি আমাদের স্টেট লেভেলে ইলেকশন অফিস সিও ইলেকশনের কাছে সেটা নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন কথা বলা হয়েছে, সেটা দলের যারা মুখপাত্র সেই নিয়ে কথা বলবে।
Thank you.